হ্যালো। শুনে গেলেন ওদিক থেকে, কিছু জানে না, কিছু বোঝে না। যাক, আজকে আমাকে চাঁদনি ইসলামিক কিছু জ্ঞান দিয়ে গেছে। দাদা, ইসলামিক জ্ঞানের কথা কিছু বলবো আমি? বলবো দাদা? চাননি? আমার খুব একটা বেশি জ্ঞান নাই। যখন তুমি বলে গেলে যে বাবার দরবারে কিরকম গান গাইতে হয়, দু চারটে কথা আমি তোমাকে জিজ্ঞাসা করব। যদি আজকে প্রশ্নের উত্তর দিয়ে যেতে পারো, ভুল স্বীকার করে গান এখানে বন্ধ করব, পেমেন্ট পুরো তোমাকে দেবো, প্লাস তোমার সামনে মাথা নত করে এখান থেকে বাড়ি যাবো।
वाह, बेशक करो ऐसा।
তুমি বেশ ভালো লেজে পা দিয়েছো আজকে। বেশ ভালো গান বাজনা হচ্ছিল, আমাকে গোঁজা মারার কোনো দরকার ছিল না। ইসলামিক কথাবার্তা বলবো, কোনো বাজে না। যদি উত্তরটা দিয়ে যেতে পারো, ভুল স্বীকার করে গান বন্ধ করব, পেমেন্ট আমি নেব না, প্লাস নিশ্চয় নেবে, তোমার কাছে ভুল স্বীকার করব। তিনটে জিনিস।
শুনবেন তো দাদা? একটু একটু রেসপন্স দিন। শোনো,
चार मिसरे, चार मिसरे इधर से बाबा।
ভেবেছিলাম কোনো হাদিস কোরআনের কথা আজকে তুলবো না, বাবাদের শানে গান বাজনা করবো, কিন্তু খুব বড় কথা চাঁদনি বলে গেছে যে বাবার দরবারে গান কিভাবে গাইতে হয় এখনো জানো না। শোনো, বাস খালি আলাপ।
ও
এক একটা কথা চাঁদনিজি লক্ষ্য করে শুনবে, আশা করি তুমি এর উত্তর আমায় আজকে দিয়ে যাবে। কেন? আরে পীর মুরিদির ধাপ কয়টা? ব্যঞ্জ কাম করো। আজিজুল, আজিজুল বেটা শোনো, এর আগে সব কথা শুনো। রাকেশ শোনো ভাই, इससे पहले ये सब बातें नहीं सुना होगा। আরে পীর মুরিদির ধাপ কটা আজকে আমায় বলো না।
বাহ।
দাদা শুনবেন, পীরের দ্বারে কিভাবে গান গাইতে হয় উনি আমাকে আজকে শেখাবেন, আর ইনশাআল্লাহ আমি শিখতে রাজি আছি, কারণ শিক্ষার কোনো শেষ নাই। ঠিক বলছি তো দাদা? শিক্ষার কোনো শেষ নাই। যদি আমি ওনার কাছ থেকে কিছু শিখতে পারি, এটা আমার জ্ঞান বাড়বে। কেন? আরে পীর মুরিদির ধাপ কয়টা
বাহ।
আজকে আমায় বলো না। আরে কয় তরিকা আতে আছে এতে বুঝিয়ে তুমি বলো না। পীর মুরিদিতে কয়টা তরিকা আছে আমি আজকে চাঁদনির কাছ থেকে শুনতে চাই, কারণ উনি বলেছেন যে পীরের দ্বারে গান কিভাবে গাইতে হয় তুমি এখন জানো না। শোনো, আর কোথা থেকে এলো পীর মুরিদি? যেমন মানুষকে আল্লাহ পাক আরশে আজমে প্রথম আদমকে বানিয়েছিলেন পাঁচটা জিনিস দিয়ে, তারপর মা হাওয়াকে, সেখান থেকে মানুষ হয়েছে। পীর মুরিদি কোথা থেকে এলো? কিভাবে এই দুনিয়াতে আমরা পীর মুরিদি পেলাম? এর কোরআনে কোনখানে তর্জমা আছে? শোনো, আর কোথায় থেকে এলো পীর মুরিদি খুলে আজ বলো না। আর কোথা থেকে এলো পীর মুরিদি খুলে আজ বলো তুমি। আর কোথা থেকে এলো পীর মুরিদি আমায় আজ খুলে বলো।
আরে কার হুকুমে হলো ওলি, আজ তুমি দলিল দিয়ে বলো। আল্লাহর অলির হুকুম কার মুখ থেকে প্রথম বেরিয়েছিল যে এইটা আল্লাহর অলি হবে? হাদিসে আছে না কোরআনে আছে? হাদিসে যদি থাকে তো কোন হাদিসে আছে? আমি চাঁদনির কাছ থেকে শুনতে চাই। কেন? আরে প্রথম কোন অলি এসেছিল এই দুনিয়াতে? যখন গস কুতুব, আমরা বলি আল্লাহর অলিদের বাদশা হচ্ছে গস পাক, বলি তো আমরা। কিন্তু যখন আমাদের দিনের নবী দুনিয়াতে আসেনি, তখন এক আল্লাহর অলি দুনিয়াতে এসেছিলেন। সেই অলি আল্লাহর নাম আমি চাঁদনিজির কাছ থেকে জানতে চাইবো। সরকারে দো আলম নবী পাক দুনিয়াতে আসার অনেক হাজার বছর আগে এক আল্লাহর অলি এসেছে। আইজুল, ঠিক বলছি বেটা?
ইয়েস।
আমাদের নবী পাক দুনিয়াতে আসার কয়েক হাজার বছর আগে এক আল্লাহর অলি দুনিয়াতে এসেছিলেন। সেই আল্লাহর অলির নামটা আমি চাঁদনিজির কাছ থেকে জানতে চাইবো। কেন? আর প্রথম কোন অলি এসেছিল এই দুনিয়ার মাঝেতে? আর কোন নবী, আর কোন নবী সাহায্য চেয়েছিল?
বাহ।
আরে সেই আল্লাহর অলির কাছেতে। এক নবী সেই আল্লাহর অলির কাছে সাহায্য চেয়েছিল। আমি সেই আল্লাহর অলির নামটা চাঁদনিজির কাছ থেকে জানতে চাইবো। এতে অনেক প্রশ্ন আছে, দু চারটে যদি আমাকে বলে দেয় আমি জ্ঞানী হয়ে যাব।
আসুন, বাগদাদওয়ালা গস পাক আব্দুল কাদের জিলানীর ছোট্ট একটি ঘটনা। আরে লাতখোর বেঈমান বেহুদা,
বাহ।
আরে নির্লজ্জ তুই কান কাটা, আরে হারামখোর সেও দুনিয়ায় দেখাতে চাই বুকের পাটা।
হারামখোর সে ও দুনিয়ায় দেখাতে চায় বুকের পাটা।
আরে মানে না সে পীর ফকিরি, করে যায় হুক্কা হুয়া। আরে মরণের পর উঠিলে ধর্ম স্থানে মারে ধাক্কা বোগদাদি নুরি চাঁদ। কেন? বোগদাদি নুরি চাঁদ হজরাতে আছেন একদিন, আরে টক্কর দিতে এলো সেথায় শিউলি মন্তরের এক কমিন বাঘের পিঠে সাবার হয়ে অজগর সাপ হাতে নিয়ে, আরে চমক সে দেখাতে চাই পীর শাহেনশাহকে। কিছু দূরে আস্তানা গেড়ে এক সঙ্গীকে সে পাঠালো, আরে বড় পীরকে তার হাতে বায়াত হতে বলিল। বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে এক জাদুঘর তার এক লোককে পাঠিয়েছে যে আব্দুল কাদের জিলানীর বড় পীর সাহেবকে গিয়ে বলো আমার হাতে যেন মুরিদ হয়ে যায়। কেন? আরে পীরের কাছে বাঘের খোরাক, আর কিছু দূরে, আরে পীরের কাছে বাঘের খোরাক চেয়েছে পাপী বদকার। আরে চিঠিতে বেদিন নাসারা লিখেছেন কত হুঙ্কার। কেন? আরে চিঠি পড়ে গস পাক, চিঠি পড়ে গস পাকে নিজের পোষা কুত্তাকে পাঠায়। আরে পীরের কুত্তা এসেই পাপীর বাঘের টুঁটি কেটে নেয়।
সেই গস পাক আব্দুল কাদের জিলানির কাছে যখন সেই বাঘকে পাঠিয়েছে, তখন গস পাক আব্দুল কাদের জিলানির দরবারে এক কুকুর ছিল। গস পাক আব্দুল কাদের জিলানি সেই কুকুরকে হুকুম দেয়, তো কুকুর গিয়ে সেই বাঘের টুটি কেটে নেয়। তবে ঘটনা কি ঘটছে? আরে বাঘকে মেরে হারাম করে, ওগো বাঘকে মেরে হারাম খোরের উপরে ঝাঁপাই যখন, আরে দৃশ্য দেখে বগদাদবাসীরা এই কথা বলে তখন, কে হলি কুপোকাত কাত ওরে কম জাতি জাত। क्या बात है? কেন সেই জালিম বদকারকে তখন বলছে বগদাদবাসী কি কথা? হলি কুপোকাত কাত ওরে কম জাতি জাত, হলি কুপোকাত কাত ওরে কম জাতি জাত, ভেবেছিলি করিবি আজকে তুই বাজিমাত।
করিবি তুই বাজিমাত, ভেবেছিলি আজকে তুই করবি বাজিমাত।
হলি কুপোকাত কাত ওরে কম জাতি জাত, ভেবেছিলি করিবি আজকে তুই বাজিমাত। কেন পড়লি রে লটকে, দিল এমন চটকে। পড়লি রে লটকে, দিলে এমন চটকে, নেই তোর বাঁচার রাস্তা। নেই তোর বাঁচার রাস্তা। ওরে কমিন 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 কমিন। আরেকবার বলবো, তবে আমি চাঁদনির কাছ থেকে জানতে চাইবো যে পীর মুরিদি আল্লাহর ওলি কোথা থেকে নিল, কোন ফকির দুনিয়াতে? কারণ আমি দাদা খুব নগণ্য শিল্পী, ছোট্ট শিল্পী আমি। এটা আপনাদের ভালোবাসা যে আপনারা এখানে এনেছেন। হ্যাঁ, আগের বছর লাইলা ছিল, আমাকে মানিয়ে নিয়ে চলেছিল। আমি জানি চাঁদনি খুব বড় শিল্পী, আমাকে মানিয়ে নিয়ে চলবে না। তো আমি উত্তরগুলো জানতে চাই। কেন? আরে পড়লি রে লটকে, দিল এমন চটকে।
পড়লি রে লটকে, দিলে এমন চটকে। পড়লি রে লটকে, দিলে এমন চটকে।
পড়লি রে লটকে, দিল এমন চটকে, নাই তোর বাঁচার রাস্তা।
নাই তোর বাঁচার রাস্তা।
নাই তোর বাঁচার রাস্তা। ওরে কমিন, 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 কমিন এবার পালা। কমিন, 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 কমিন এবার পালা।
কমিন, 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 কমিন এবার পালা। কমিন, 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 কমিন এবার পালা। কমিন, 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 কমিন এবার পালা।
কারণ আল্লাহর ওলিদের হুকুম কোরআনে আছে, হাদিসে আছে। আমি শুনেছি দাদা, কাবালিতে, আমি জানি না যে কোন জায়গায় আছে। আমি সত্যি আমার থেকে অনেক সিনিয়র শিল্পী, আমার আগে থেকে গাইছে অবশ্যই তো। তাহলে আমি ওনার কাছ থেকে জানতে চাইবো যে দুনিয়াতে আল্লাহর ফকির সর্বপ্রথম যিনি এসেছিলেন ওনার নাম কি? ওলি কোথা থেকে এলো, কার মুখ থেকে প্রথম বেরিয়েছিল যে আল্লাহর ওলি দুনিয়াতে, এগুলো আমি চাঁদনিজির কাছ থেকে জানতে চাইবো। কেন? পড়লি রে লটকে, দিল এমন চটকে।
পড়লি রে লটকে, দিল এমন চটকে। পড়লি রে লটকে, দিল এমন চটকে।
পড়লি রে লটকে, দিল এমন চটকে, নেই তোর বাঁচার রাস্তা।
রে চটকে, দিল এমন চটকে, নাই রে বাঁচার রাস্তা।
নেই তোর বাঁচার রাস্তা। ওরে কমিন, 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 কমিন এবার পালা। কমিন, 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 কমিন এবার পালা। ওরে কমিন, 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 কমিন এবার পালা। কমিন, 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 কমিন এবার পালা।
কমিন, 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 কমিন এবার পালা।
হ্যাঁ, দাদা, আর কিছু জিজ্ঞাসা করবো চাঁদনিজিকে? আর কিছু জিজ্ঞাসা করবো? তবে দাদা, আমার হাত জোড় করে রিকোয়েস্ট, আপনারা বলবেন চাঁদনিজিকে যেন উত্তরগুলো আমাকে দেয়, কারণ আমার জানা নাই, আমার জানার ইচ্ছা। জুনিয়ররা সিনিয়রদের কাছ থেকে জানতে পারে তো? আরে বলুন কিছু, জানতে পারে। আমি জুনিয়র, উনি সিনিয়র, আমার জানার অধিকার আছে। কোরআন 30 পারা কোরআন, 114টি আয়াত, 6666টি সূরা। আমি চাঁদনিজির কাছ থেকে জানতে চাইবো যে 6666টি সূরার মধ্যে প্রথম সূরা কোন জায়গাতে আর কোন সূরা নাজিল হয়েছিল? ইনশাআল্লাহ বলবে। কোরআন শরীফে কিন্তু প্রথম সূরা আলহামদু আছে। কোরআনের প্রথম সূরা কিন্তু আলহামদু, ওটা কোরআনে আছে, কিন্তু নাজিল প্রথম সূরা আলহামদু হয়নি। কোন সূরা হয়েছিল সেই সূরাটা আমি চাঁদনির কাছ থেকে জানতে চাইবো। কেন? আর দিল হুলিয়া বিগড়ে রে, হলো খাটিয়া খাড়া রে। হ্যাঁ। দিল হুলিয়া বিগড়ে রে, হলো খাটিয়া খাড়া রে। কেন? দেখো গসের খেলা, নিচে নিল ওই তালা। দেখো গসের খেলা, নিচে নিল তেল সারা। কেন? নাসারা বদকার আর লড়িস না। নাসারা বদকার আর লড়িস না, এবার তুই তো পালা।
এবার তুই তো পালা।
নাসারা বদমাশ আর লড়িস না, এবার তুই তো পালা। ওরে কমিন, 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 এবার তুই তো পালা। কমিন, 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 এবার পালা। কমিন, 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 এবার পালা।
কমিন, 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 এবারে পালা।
ख्वाजा को ख्याल मेरा आया है, इसीलिए ख्वाजा ने मुझे, इसीलिए बाबा ने मुझे आज दर पे बुलाया है, इसीलिए ख्वाजा ने मुझे आज दर पे बुलाया है, इसीलिए ख्वाजा ने मुझे
दर पे बुलाया है।
কালামের শেষের কথায় দয়াল গৌস নুরি চাঁদ পীর সুলতান জিন্দাবাদ। ও দয়াল গৌস নুরি চাঁদ পীর সুলতান জিন্দাবাদ। গৌস ফাতেমার খনি দো জাহানে যার ধ্বনি, গৌস ফাতেমার খনি দো জাহানে যার ধ্বনি, কয় বাচ্চু কাদের চরণে গৌসের,
চুকাদের চরণে গৌসের, কয় বাচ্চু কাদের চরণে গৌসের,
কয় বাচ্চু কাদের চরণে গৌসের আছে আমাদের রিশতা,
আছে আমাদের রিশতা।
কয় বাচ্চু কাদের চরণে গৌসের আছে আমাদের রিশতা। ওরে কমিন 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 এবার পালা, কমিন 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 এবার পালা, কমিন কমিন
কমিন কমিন কমিন এবার পালা,
কমিন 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 এবার পালা, কমিন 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 এবার পালা।